আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষিত পি আর পদ্ধতি নির্বাচনের জন্য যে সারা দেশব্যাপী কর্মসূচি ছিল, তারই অংশ বিশেষ ইসলামী আন্দোলন সিলেট জেলা মহানগরের কর্মসূচি পালিত হয়েছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি যুগপৎ আন্দোলনের যারা জামায়াতে ইসলাম সহ খেলাফত মজলিস সহ প্রত্যেকেরই আজকে কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, কয়েকটি কথা বলার জন্য আসছি, যেহেতু সম্প্রতি বিষয়ে সম্প্রতি সময়ে বেশ কিছু টপিক আমাদের সামনে উপস্থিত। সর্বস্তরের জনগণ চায়ের স্টল থেকে আপনার সচিবালয় পর্যন্ত সর্বত্রই রাজনৈতিক চর্চা, আলাপ আলোচনা, পিয়ার সহ বিভিন্ন ইস্যু, আর বিশেষ করে সঙ্গীহারা একটি দল যারা বিগত দিনে নিজেদের রাজনৈতিক পথ চলার সঙ্গী ছিল, ক্ষমতায় যাবার প্রয়োজনে আসার প্রয়োজনে একে অন্যের সহযোগী ছিল, তারা কেউ সাথে আছেন কেউ সাথে নাই। এই কারণে সেই ক্ষোভের কারণে অনেকে ইসলামী আন্দোলনের উপরে নিজেদের ক্ষোভ ঝাড়েন। গতকালকে জমিয়ত উলামায়ে ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশকে সরাসরি যেভাবে সমালোচনা এবং আক্রমণ করছেন, এটা আসলে যদি রাজনৈতিক পরিস্থিতিটা বাংলাদেশের এরকম হয়ে যায় যে ক্ষমতায় যাবার মোহে একদল অন্ধ হয়ে যাবে, যারা রাষ্ট্রের সপক্ষে রাষ্ট্রকে স্থিতিশীল রাখার জন্যে, সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্যে কোনো যুগান্তকারী কোনো পদক্ষেপ বা কোনো দাবি বা কর্মসূচি নিয়ে মাঠে আসলে তাদেরকে এভাবে নগ্নভাবে হামলা করতে হবে, এটা আমাদের জন্য দুঃখ ও পরিতাপের বিষয়। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী হিসেবে আমি মনে করি যে বাঙাল বাংলাভাষী বা বাংলাদেশে বা এই বাংলা মায়ের সন্তান, ধর্ম বর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক ও অভিন্ন থাকবো রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, কল্যাণের স্বার্থে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। কিন্তু আমরা ইদানিং দেখতে পাইতেছি আমাদের এই স্বজাতীয় ভাইয়েরা, আমাদের স্বগোত্রীয় ভাইয়েরা, তারা ক্ষমতায় যাবার জন্যে বা ক্ষমতায় যাওয়ার বাধা হিসেবে ইসলামী আন্দোলনকে মনে করার কারণে একবারে শালীনতা বিবর্জিত সমালোচনা এবং আক্রমণ ইসলামী আন্দোলনকে করেই যাচ্ছে। মূল বিষয়টা হচ্ছে ইসলামী আন্দোলন কেন পিআর চাইল, ইসলামী আন্দোলনের সাথে কেন জামায়াতে ইসলাম একটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অগ্রসর হচ্ছে। এটাই হইল আমাদের স্বজাতি রাজনৈতিক সহযোদ্ধা ভাইদের সবচেয়ে বড় জ্বলন, যে জামায়াতে ইসলাম বা অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলি একসময় তাদের সাথে ছিল, এখন কেন তাদের সঙ্গ পরিত্যাগ করে ইসলামী আন্দোলনের সাথে তারা ঐক্যমতের ভিত্তিতে আন্দোলন করতেছে বা কর্মসূচি দিচ্ছে। রাজনৈতিক যে পদক্ষেপ, রাষ্ট্রপক্ষের ব্যাপারে যে প্রস্তাবগুলি প্রায় ইসলামী আন্দোলনের সাথে কাছাকাছি, এইটাই হচ্ছে মূলত আমাদের স্বজাতি ভাইদের জ্বলনের কারণ। যাই হোক, এখানে আমি কয়েকটি কথা উল্লেখ করছি যেখানে আমরা জাতীয় আন্তর্জাতিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা খুব গভীরভাবেই লক্ষ্য করছে। জুলাই পরবর্তী সময়ে ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে দেশ এবং বিদেশে বাহির থেকে এই বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র করার জন্যে বাংলাদেশের যে ঐক্যমতের ভিত্তিতে যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করছিল, একটা প্ল্যাটফর্মে আসছিল, এই একতাটাকে কিভাবে ধ্বংস করা যায়, ডেস্ট্রয় করা যায়, কিভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা যায়। ব্রিটিশের সেই পন্থা, রুলস অ্যান্ড ডিভাইডেড, প্রত্যেককে আলাদা করো আর শাসন করো। রুলস অ্যান্ড ডিভাইডেডের যেই প্রজেক্ট বাংলাদেশে চালু আছে, এর পিছনে অবশ্য দেশি বিদেশি অনেক গোয়েন্দা সংস্থায় কার্যক্রম করতেছে, পাশাপাশি পতিত ফ্যাসিস্টের প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করতেছে রাজনৈতিক লবিগুলি বা ক্ষমতা লোভী বা কমিশন লোভী চাঁদাবাজদের কাছে বিপুল পরিমাণে টাকা ইনভেস্ট করা হইতেছে। কেউ কেউ রাজনৈতিক শালীনতা দেখানোর জন্যে পতিত ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার জন্য কথাবার্তা বলতেছে, আবার কেউ কেউ ইসলামী আন্দোলনকে আগে যারা আওয়ামী লীগের দালাল বলতো, আওয়ামী লীগের দূষর বলতো, এখন অনেকেই জামায়াতে ইসলামের দূষর বলার অপচেষ্টা করতেছেন। কেউ কেউ রাষ্ট্রবিরোধী, বহিরাষ্ট্রের এই ষড়যন্ত্রকারী বা নির্বাচন বানচালকারী হিসেবে আমাদের ইসলামী আন্দোলনকে তারা অপবাদ দিচ্ছেন। তো সেই জন্যে সচেতন দেশপ্রেমিক এবং রাজনৈতিক সচেতন প্রত্যেক মহলে আমাদের করজোরে অনুরোধ থাকবে এবং মানুষ এগুলি দেখছে, অবলোকন অবলোকন করতেছে যে আসলে কারা রাষ্ট্রের সপক্ষে দীর্ঘস্থায়ী একটা স্থিতিশীলতার জন্যে পদক্ষেপ নিচ্ছে এবং কারা যেন তেনভাবে ক্ষমতার চেয়ারে বসে ক্ষমতাকে কুক্ষিগত করে রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন, রাষ্ট্রের সম্পদ লুটপাট, প্রশাসনে দলীয়করণ এবং এই যে দুর্নীতি দুর্বৃত্তায়নের যে ধারা সেটা অব্যাহত থাকুক, এটা কারা চাইতেছে, এটা রাষ্ট্রের সচেতন জনগণ অবশ্যই এটা জাজ করবে, মূল্যায়ন করবে। এবং আগামী দিনে যদি নির্বাচন হয়, আমি কথাটা কোট করতেছি, যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে এটার প্রতিফলন দেখাবে। তো যাই হোক, আমি কয়েকটি কথা বলতেছি যে আমরা এখানে আমি আমার হেডলাইনে যে উল্লেখ করছি যে আমরা ইসলামী আন্দোলন দেশে ক্ষমতালোভী একটা চক্র আছে, ধোঁকাবাজ, হ্যাঁ, অতি চালাক একটা চক্র আছে এবং বিদেশি লবুদের পদলেহন করে বিদেশি প্রভুদের বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করে কাজ করার জন্য একটা শক্তি আছে। এই তৃতীয় শক্তির মাঝে বা তৃতীয় শক্তির সাথেই এক ধরনের একটা ইনডাইরেক্টলি একটা মানে কন্ট্রাডিকশন বা কন্টেস্ট করতে হইতেছে ইসলামী আন্দোলনকে। আমরা ক্ষমতালোভী অপশক্তির বিরুদ্ধেও আমাদেরকে কাজ করতে হইতেছে জনগণকে সচেতন করার জন্যে, আবার অতি চালাক ধোঁকাবাজদের বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হইতেছে, জাতিকেও সচেতন করতে হইতেছে এবং বিদেশি প্রভুদের এজেন্ডা নিয়ে যারা কাজ করে তাদেরকে তাদের বিষয়ে আমাদেরকে সচেতন সজাগ দৃষ্টি রাখতে হইতেছে এবং আমরা রাখবো, রেখে যাব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন এটা করে যাবে। আসি যে কথাটা হচ্ছে যে ইসলামী অনেকেই বলে, বিশেষ করে বিএনপি বলতেছে যে ইসলামী আন্দোলনের পিআর দাবি করার একমাত্র কারণ হচ্ছে পিআর এর মাধ্যমে আনুপাতিক পদ্ধতিতে ইসলামী আন্দোলনের সমর্থনের সুযোগে সংসদে যাওয়া। এটা মানে ক্লিয়ারলি এইভাবেই বলতেছে, রাগ ডাক ছাড়া বলতেছে। আবার কেউ বলতেছে যে বিগত দিনে আওয়ামী লীগ থেকে সুবিধাপ্রাপ্ত দল আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে চাইতেছে। আবার কেউ ইসলামপন্থী বা জঙ্গিপন্থী বা এই কট্টরপন্থী, মৌলবাদী, এই ধরনের বিষয়েও প্রোপাগান্ডা করতেছে, যে যার মতো যেভাবে পারছে বলতেছে। তো আমরা ইসলামী আন্দোলনের সাথে, আমি ইসলামী আন্দোলনের একজন নগণ্য কর্মী হিসেবে যেটা জাজ করতে পারছি, বা এটা হইল, যদি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির সঙ্গে আবার জামাত ফিরে, তারা একতাবদ্ধ জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, তাইলে হয়তো বা ইসলামী আন্দোলনের উপরে এই ধরনের আলোচনা সমালোচনা কিছুটা কম থাকবে। আর একটা বিষয় হচ্ছে, যদি ইসলামী আন্দোলন পিআর পদ্ধতি থেকে পদ্ধতির দাবি থেকে সরে আসে, তাইলে এই ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা আক্রমণাত্মক কথাবার্তা থেকেও হয়তো বা ইসলামী আন্দোলন রেহাই পাইতে পারে। এইগুলি আমরা লক্ষ্য করতেছি। পাশাপাশি আমাদের যে স্বজাতি স্বগোত্রীয় ভাইয়েরা যারা আছে, ইসলামী ইসলামের নাম দিয়ে, ইসলামী সংগঠনের নাম দিয়ে রাজনীতি করেন, তারাও হয়তোবা তখন ক্ষমতায় যাবার সিঁড়ি পাকাপোক্ত হয়ে গেলে ইসলামী আন্দোলন নিয়ে এত মাথা ঘামানো মাথা ঘামাবে না। পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের কল্যাণের জন্য সদা সর্বদা রাজনৈতিক কর্মসূচি এবং রাজনৈতিক দাওয়াতমুখী সংগঠন, রাজনীতির মাঠে জনগণের কল্যাণে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিয়েই যাবে। আগামী একশো বছরেও যদি তারা সংসদে না যাইতে পারে বা ক্ষমতার চেয়ারে না বসতে পারে, আল্লাহ সন্তুষ্টির জন্য তারা কাজ করে যাবে ইনশাআল্লাহ। এর ভিতরে যদি হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা যদি মৌতের মাধ্যমে কাছে ডেকে নেন, তাইলে আমরা বলতে পারবো আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমে করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, দাওয়াত দিছি। শোনা না শোনা এটা তাদের ব্যাপার। এটাই ইসলামী আন্দোলনের মূল থিম, মূল স্পিরিট। তো আমি আমার লাইভে প্রায় সময়ে বলি যে যত দিন যাবে ততই অতি চালাক ধোঁকাবাজ গাদ্দারদের, বিদেশি প্রভুদের পদ লহনকারীদের পদলেহনকারীদের পরিচয় আস্তে আস্তে প্রকাশ হয়েই যাবে এবং হচ্ছে, আগামী দিনেও হবে। এবং আমরা যেটা লক্ষ্য করতেছি যে আগামী কয়েকদিনের ভিতরে আমেরিকায় একটা সফর আছে, এই সফরে ক্লিয়ার হয়ে যাবে ক্ষমতা মসনদে কে বসতেছে, ক্ষমতা মসনদে বসার জন্য সহযোগী কে হচ্ছে, ক্ষমতাকে সার্ভাইভ করার জন্যে কারা ক্রীড়নকের ভূমিকায় থাকবে, প্লেমেকার হিসেবে কারা মাঠে অবস্থান করবে, কাদেরকে ক্ষমতা সার্ভ করবে এবং কারা বিদেশি প্রভুদের প্রেসক্রিপশন নিয়ে রাজনৈতিক মাঠে সরব থাকবে, কোন ধরনের পদক্ষেপ হবে, কর্মসূচিগুলি কি হবে, এগুলি মোটামুটি আগামী আমেরিকা সফরের পরে, ইউনূস সাহেবের আমেরিকা সফরের পরে এগুলি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনও যারা ইসলামী আন্দোলনকে শুধু মিথ্যা অপবাদ শুনে, মানুষের প্রোপাগান্ডা শুনে যারা ইসলামী আন্দোলন সম্বন্ধে বা ইসলামী আন্দোলনকে যারা গালাগালি করেন বা অপবাদ দেন বা কটাক্ষ করেন, ইসলামী আন্দোলন কি রাজ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কি চাইছিল, কেন চাইছিল, এটা আজ হোক কাল হোক বাংলাদেশের মানুষ এটা কম্পেয়ার করবে, বাংলাদেশের মানুষ এটা এটাকে অনুধাবন করতে পারবে ইসলামী আন্দোলনের চাওয়ার উদ্দেশ্য কি ছিল এবং ক্ষমতালোভী বিদেশি প্রভুদের পদলেহনকারীদের মূল টার্গেট কি। এটা রিসেন্ট এই আমেরিকা হয়তো বা ইউনূস সাহেবের আমেরিকা সফরের পরেই একবারেই ক্লিয়ার হয়ে যাবে এই বিষয়টা। তো ইসলামী আন্দোলন একজন নগণ্য কর্মী হিসেবে আমরা মাঠে ময়দানে আমাদের কাজ মানুষকে দাওয়াত দেওয়া, আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্যে, ইসলাম দেশ মানবতার স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে মানুষকে আমরা দাওয়াত দিয়ে যাব। বিগত দিনে যারা আমাদেরকে আওয়ামী লীগের দালাল বলছেন, এই আওয়ামী দালাল নেরেটিভ কারা কিসের জন্য তৈরি করে, এটা যদি একজন বাঙালি হিসেবে আপনি অনুধাবন করতে না পারেন, তাহলে আপনি জাতির জন্যে সম্পদ হবেন না, বোঝা হবেন। আমি এই কথাটা বলেই শেষ করব যে ইসলামী আন্দোলনকে বলে যে আমরা আওয়ামী লীগের সার্ভাইভার ছিলাম বা হাত পাকা দিয়ে বাতাস করেছি। ইসলামী আন্দোলন দুই হাজার আটের নির্বাচনে গেছিল, সকল দল নির্বাচনে গেছিল। ইসলামী আন্দোলন দুই হাজার আটে পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক ইশতেহারে উল্লেখ করছিল। যদি দুই হাজার আটে পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন হইতো, তাহলে ইসলামী আন্দোলন যে ভোট পাইছিল, প্রায় ইসলামী আন্দোলনের ভোট ছিল যে ভোট ছিল সেই ভোটে হয়তো বা তারা দশ পার্সেন্টেজে দশ জনকে সংসদে পাঠাইতে পারত। বিএনপি যে পরিমাণ ভোট পাইছিল তাদের নব্বই জন সংসদ সদস্য থাকতো। হ্যাঁ, বা।
হাসিনা যেভাবে ফ্যাসিস্ট হয়ে উঠছে, আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিস্ট হয়ে উঠছে, হয়তোবা সেইভাবে পিআর পদ্ধতি চালু হইলে আওয়ামী বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হইতে পারতো না। সতেরো বছর খুন, গুম, লুটপাট, লুটতরাজ, বিডিআর হত্যাকাণ্ডের মতো জাতি বিধ্বংসী এই নির্মম ঘটনাগুলি ঘটত না, আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হইতো না, বাংলাদেশের অর্থনীতি একটা উন্নয়নশীল রাষ্ট্রের কাতারে থাকতো। তো যাই হোক, এই পিআর পদ্ধতি কেন ইসলামী আন্দোলন চাইছিল, এটা স্বল্প একবার ছোট করে বললে বলা হয় যেন আবার কেউ ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, সেটাই কারণ ছিল। ইসলামী আন্দোলন হয়তোবা কোনো সুস্থ ধারার পরিবেশ না পাইলে আগামী নির্বাচনে নাও যাইতে পারে। তো ইসলামী আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য আর নির্বাচনে ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য, আগামী নির্বাচনে সুবিধা নেওয়ার জন্য পেয়ার পদ্ধতির কথা বলতেছে না। মুফতি ফয়জুল করিম সাহেব সবসময় একটা কথা বলেন, যদি আমরা যেভাবে আমাদের দেশ এবং বিদেশ থেকে যেভাবে রাষ্ট্রকে অকার্যকর করার জন্যে বা একটা অসফল রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র করার জন্য যেভাবে প্রোপাগান্ডা এবং যে ধরনের নকশা চলতেছে, যেভাবে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে সাম্প্রদায়িকভাবেই হোক বা রাজনৈতিকভাবেই হোক যেই ইনভেস্ট হইতেছে, নায়েবে আমির সাহেবের সেই কথার সাথে আমরা সবাই এটার বিলিভ করি যে আমরা যদি বাঁচার জন্যে এক হয়ে যাই আমরা সবাই বাঁচব, আবার যদি আমরা বাঁচার জন্য বিচ্ছিন্ন হয়ে যাই আমরা কেউ বাঁচব না। আমরা যদি মরার জন্য এক হয়ে যাই কেউ মারা যাব না, আর আমরা বাঁচার জন্য বিচ্ছিন্ন হয়ে গেলে আমরা কেউ বাঁচব না। এটা হলো এই জন্যই বলা যে ইসলামী আন্দোলন এর আমির এবং ইসলামী আন্দোলন এটা অনুভব করতেছে যে আগামীতে যারা ক্ষমতায় আসতে চাইতেছে তারা বিদেশি প্রভুদেরকে, নব্য প্রভুদেরকে, আগে তো ইন্ডিয়া ছিল, এখন অন্য কোনো প্রভু আসবে, এই বিদেশি প্রভুদেরকে প্রভুদের ম্যান্ডেটকে নিয়েই রাষ্ট্র ক্ষমতায় আসবে, যেটা ইন্ডিয়ার কাছে আগে হাসিনা রাষ্ট্রকে এক প্রকার জামানত হিসেবে রেখে দিছিল বা ভাড়ায় দিয়ে দিছিল। আবারও দেশটাকে এই ছাত্র জনতা রক্ত দেওয়ার পরে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে তরুণ নেতৃত্বই হোক বা পূর্বের ক্ষমতালোভী দলরাই হোক, সম্মিলিতভাবে আবার রাষ্ট্রটাকে ব্যর্থ করার জন্য এবং বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন ধরনের নাটক মঞ্চায়িত হচ্ছে, যেটা আমরা খুব আমি খোলাখুলিভাবে না বললেও জাতি আগামী কিছুদিনের ভিতরেই এই বিষয়টা বুঝতে পারবে, হয়তো বা আমেরিকা সফরের পরে আরও ক্লিয়ার হয়ে যাবে যে এই নাটকের মঞ্চায়িত এই মঞ্চ মঞ্চায়িত নাটকের কে প্রেসক্রাইবার, কে অভিনেতা আর কে ডিরেক্টর, এগুলি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আমাদের সৎ ভাই যারা ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ইসলামী আন্দোলনকে দোষারোপ করেন, মঞ্চে, সেমিনারে স্বজাতি ভাই, ইসলামপন্থী ভাইয়েরা যেভাবে ইসলামী আন্দোলনের উপরে হামলে পড়েন, আপনারা বরাবরই জুটা পার্টি ছিলেন। যদি যেই নাটক মঞ্চায়িত হচ্ছে, যেই নাটক লেখা হচ্ছে, এই নাটকে আপনারা আগামীতেও জুটা পার্টি হিসেবেই থাকবেন। আপনাদেরকে পূর্বেও টিস্যু হিসেবে ব্যবহার করা হয়েছে, আগামীতেও টিস্যু হিসেবে ব্যবহার করা হবে। হয়তোবা পূর্বে আপনাদেরকে টিস্যু হিসেবে ব্যবহার করে ঝুড়িতে রেখে দিছিল, আর এখন আপনাদেরকে টিস্যু হিসেবে ব্যবহার করে নর্দমায় ড্রেনে ফেলে দিবে, প্রস্রাবের মাধ্যমে ফেলে দিবে, আর ঝুড়িতে রাখবে না। ঝুড়িতে রাখা হয়েছিল যে হয়তোবা আপনারা নিজেদের স্বকীয়তা ধরে রাখছিলেন, আবার রাজনীতির ময়দানে ফিরতে পারছেন। নেক্সট যে নাটকটা হইতেছে, যে নাটকটা হবে, এই নাটকের মাধ্যমে আপনারা এমনভাবে ব্যবহৃত হবেন, মানুষের কাছে নগ্ন হবেন, রাজনৈতিক চরিত্র আপনাদের ধ্বংস হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার জায়গা থেকে পিয়ারের কথা বলে যাবে, সংস্কারের কথা বলে যাবে, বিচারের কথা বলে যাবে। রাষ্ট্রকে সার্বভৌমত্ব করার জন্য জাতীয় জাতি ঐক্যমতের ভিত্তিতে, পিয়ার নির্বাচনের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে হয়তো একটি জাতীয় সরকার বা জাতীয় ঐক্যমতের সরকার গঠনের প্রস্তাব দিছিল। এই প্রস্তাবটা অনেকেরই ভালো লাগে নাই। ইসলামী আন্দোলনকে নির্বাচন বানচালকারী, ক্ষমতালোভী বা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নকারী বলে আপনারা নিজেদের চাপার জোর জাহের মানে প্রকাশ করছেন, যাচ্ছে তাই বলে বলছেন, বলতেছেন। তো আপনারাই এটা রিয়েলাইজ করবে ভেরি সুন সুন এটা রিয়েলাইজ করবেন আপনারা, এটা আসতেছে সময়। আমরা অতি লোভী জাতি, আমরা অতি পাপিষ্ঠ জাতি, আমাদের ভবিষ্যৎ খুব বেশি ভালো না। এটা সামনে আপনারা এটা ক্লিয়ার হবেন। যেভাবে অতি লোভের কারণে আর অতি বিচ্ছিন্নতার কারণে যেভাবে মায়ানমারের মুসলমানরা মার খাইছে, আমাদের চারপাশে মুসলিম রাষ্ট্রগুলির বিচ্ছিন্নতার কারণে যেভাবে ফিলিস্তিন মার খাইতেছে, আপনাদের এই রাজনৈতিক দেউলি দেউলিয়াত্বতার কারণে, অতি ক্ষমতার লোভের কারণে আপনারাও ফুটবলের পরিণতি হবেন। হ্যাঁ, ইসলামপন্থীরা ফুটবলে পরিণত হবে, কারণ এটা এক একটা মাত্রই কারণ, তাদের মাধ্যমে না ঐক্য আছে, না খালেস মুখলিসতা আছে, না আন্তরিকতা আছে। শুধু এই কারণেই আবার বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা আবার আরেকটা করুণ পরিণতির দিকে হাঁটছে। হয়তোবা সেই পরিণতি বা সেই যে যে জালেম আসবে, এটা হয়তোবা হাসিনার চেয়েও ভয়ানক রূপে আসবে। ইসলামী আন্দোলন সকল বিষয়ে সচেতন, কারা ইসলামী আন্দোলনের সাথে আসে আসতে চায় এবং কারা ইসলামী আন্দোলনকে ক্ষমতার বাধা হিসেবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, গালিগালাজ করতেছে, বিভিন্ন ধরনের অপবাদ দিচ্ছে, আওয়ামী আওয়ামী লীগের সুবিধাভোগী বলতেছে। যদি ইসলামী আন্দোলন পূর্বে আওয়ামী লীগের সুবিধা ভোগ করে থাকতো, মুফতি ফয়জুল করিম সাহেব দুই হাজার তেরো সনে ওই জমিয়তে ফালা চিটাগংয়ে বলছিল যে যদি ইসলামী আন্দোলন কারোর সঙ্গে রাতের আধারে আদাত আতাত করে থাকে আর দিনে ইসলামী মাঠে রাজনীতি করে, এ ধরনের দালালি বা এ ধরনের যদি কোনো কিছু থাকে, আল্লাহ যেন ইসলামী আন্দোলনকে ধ্বংস করে দেয়, অথবা যারা হিংসাবশত বা মিথ্যা প্রোপাগান্ডায় নিজেদেরকে কুলুষিত করে এই কথা বলতেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। তো আমিও আজকেও এই কথাই বলবো, আপনারা এখন যারা হিংসাবশত ইসলামী আন্দোলনকে গালাগালি করতেছেন, ইসলামী আন্দোলনকে দোষারোপ করতেছেন, যদি ইসলামী আন্দোলন লোভের কারণে, ক্ষমতায় যাবার কারণে, বৃহৎ স্বার্থের বাইরে নিজের স্বার্থ দেখার কারণে এই প্রস্তাবে এই কর্মসূচি দিয়ে থাকে, আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনকে উপযুক্ত বিচার দিক। যেভাবে বিচার করলে, যেভাবে ইয়ে করলে ইসলামী আন্দোলন নিশ্চিহ্ন হয়, আল্লাহ তাআলা সেটা করুক। আর যদি ইসলামী আন্দোলনের আমির বা কর্মীদের নিয়ত খালেস থাকে, আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামের বৃহৎ স্বার্থে ঐক্যের চিন্তা ভাবনা করে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে তাদের মেহনতে, তাদের ফিকিরে নূর দান করুক। আর একটা কথা বলবো, ইসলামী আন্দোলন মুনাফেকদের ব্যাপারেও সজাগ আছে, ইসলামী আন্দোলন ক্ষমতালোভীদের ব্যাপারেও সজাগ আছে, ইসলামী আন্দোলন অতি চালাকদের ব্যাপারেও সজাগ আছে। এটা জাতির মনে রাখতে হবে। ইসলামী আন্দোলন ক্ষমতায় যাবার জন্যে যে কারো কুলে উঠবে না গিয়ে, ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের আমির ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যা নির্দেশ করবে তাই হবে, ইনশাআল্লাহ, এর ব্যতিক্রম হবে না। আরেকটা বিষয়, ইসলামী আন্দোলনের অনুসারী যারা আছে তারা কেউ অন্ধ অনুসরণ করে না। ইসলামী আন্দোলনের দ্বারা যদি কোনো ভুল সিদ্ধান্ত, রাষ্ট্রবিরোধী সিদ্ধান্ত বা শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত আসে বা অতি লোভ, ক্ষমতালোভী কোনো সিদ্ধান্ত আসে, সেটাকেও প্রোটেস্ট করবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের রাজনৈতিক চর্চার ভিতরে এই ধরনের একটা চেতনা আছে, এটা জাতি আস্তে আস্তে অনুধাবন করবে। আমরা বিগত দিনে যাদেরকে নগ্নভাবে ইসলামী আন্দোলনের সমালোচনা, প্রোপাগান্ডা এবং বিভিন্ন ধরনের অশ্রাব্য অশ্লীল কথাবার্তা শুনতাম, তারা আজকে ইসলামী আন্দোলনকে সমীহ করে কথা বলছে। এটা হয়তোবা তারা সত্যতা রিয়েলাইজ করতে পারতেছে, অথবা ইসলামী আন্দোলনকে নিজেদের কাছে রাখার জন্য বা ইসলামী আন্দোলনের ইমেজকে ইমেজ নিয়ে ফায়দা হাসিল করার জন্য হয়তো বা বলে থাকতে পারে, কিন্তু জাতির একটা বিবেক আছে। সমগ্র বাংলাদেশের মানুষ মিলাইয়া যে একটা জাতি, এই জাতির একটা জাগ্রত বিবেক আছে। এই বিবেকবানরা এই আগামী দিনের সচেতন জাতি এবং সচেতন বিবেক এটাকে মূল্যায়ন করবে যে ইসলামী আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য রাজনীতির মাঠে কী ছিল। তো সেই আশা এবং সেই বিষয়টা আগামী দিনে আমরা দেখব, সেই আশা এবং প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আবারও বলতে চাই, আমাদের স্বজাতীয় ইসলামপন্থী রাজনৈতিক দলের ভাইদের উদ্দেশ্যে, যারা ইসলামী আন্দোলনকে যাচ্ছে তাই বলেন বিভিন্ন সভা সেমিনারে বক্তব্যে, আমরা কায়মনোবাক্যে দোয়া করি আল্লাহ তাআলা যেন পূর্বে যেভাবে বিএনপির সাথে জামায়াত সহ ইসলামী আন্দোলনে ইসলামী দলগুলির জোট ছিল, আবারও যদি রাষ্ট্রের কল্যাণ মনে করেন আপনারা জামায়াত সহ বিএনপি সহ অন্যান্য দলগুলি আলোচনা সাপেক্ষে আপনারা সরকার গঠন করেন, নির্বাচন করে ক্ষমতায় যান, এখানে ইসলামী আন্দোলনের কোনো সে নাই। আবার যদি কোনো রাজনৈতিক দল জামাত সহ যারা স্বপ্রণোদিত হয়ে ইসলামের স্বার্থে চাইবে যে ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার জন্য এবং আগামী দিনে যদি বাংলাদেশের মানুষ ইসলামপন্থীদেরকে ভোট দেয়, ক্ষমতায় নেয়, তাহলে তারা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করবে, যেই দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করবে, যে রাষ্ট্রের কর্মসূচির মাধ্যমে আগামী দিনে ইসলাম পন্থাকে আগে বাড়ানো যাবে, আদর্শিক একটা জাতি উপহার দেওয়ার জন্য প্রয়াস নিয়ে কাজ করবে। এই ধরনের যদি স্বচ্ছ কোনো পরিবেশ পরিস্থিতির মাধ্যমে তৈরি হয়, আস্থা আস্থা সম্পন্ন হয়, তাহলে ইসলামী আন্দোলন আগামী দিনে ওই জুটে যাবে এবং ইসলামের পক্ষে কাজ করার জন্য কাজ করবে। অন্ধের মতো ক্ষমতায় যাওয়ার জন্যে যে কারোর সঙ্গে যে কোনো ধরনের জুটে ইসলামী আন্দোলন যাবে না, এটা ক্লিয়ার। ইসলামী আন্দোলন আগামী দিনে যাদের সঙ্গে জুটে যাবে, কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, এটা একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি করবে। এই কনসেপ্টের ভিত্তিতেই যাবে। জাতিকে অন্ধকারে রেখে ইসলামী আন্দোলন কোনো ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত নিবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।